আমরা স্রোতের প্রতিকূলে হেঁটেছি, আমরা স্রোতের প্রতিকূলে। 47 বছরের উন্নয়ন এই 5 বছরে করা সম্ভব নয়, কিন্তু এটা আমরা বলতে পারি ওরা 47 বছর ধরে যা করতে পারেনি আমরা এই 5 বছরে তার থেকে বেশি করে দিয়েছি। এটা তো আমাদের কাছে বক্তব্য। আমরা যারা মন্দির মসজিদে ধর্ম করতে যাই, আমরা ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, হে আল্লাহ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমার পরিবার যেন শান্তিতে আমার ভিটে ভদ্রাসনে এই জন্মভূমিতে বসবাস করতে পারে। কোন কোন সময় আমরা হয়তো একটু ভুলে যাই, আমাদের কেউ একটু পেছন থেকে বোঝালে আমরা একটু ভুলে যাই। তাই আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই, আপনারা নিশ্চিত করে যারা এখানে রয়েছে, এখানে আমাদের পাশে একটা উন্নয়নের সংলাপ বলে টাঙিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের 93টা প্রকল্প আছে এখানে, 93টা প্রকল্প, একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, 10টা নয়। মমতা ব্যানার্জি করে দিয়েছিলেন দুয়ারে সরকার, একদম গ্রাসরুট লেভেলে মানুষের কাছে পৌঁছে মানুষকে পরিষেবা পৌঁছে দিয়েছে। মমতা ব্যানার্জি করেছিলেন আমাদের পাড়ায় আমাদের সমাধান। আমরা জানি আপনাদের কাছে আপনাদের অনেকগুলো দাবি রয়েছে, যে রাস্তার অবস্থা খারাপ, এই রাস্তা সুন্দরবন ডেভেলপমেন্টে আমি দিয়েছি। আগামী দিন দেখবেন ঝাঁ চকচকে রাস্তা হবে। 20 বছর ওই রাস্তা সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড যে রাস্তা করে 15 থেকে 20 বছর ওই রাস্তা কেউ কিছু নষ্ট করতে পারবে না। সেই রাস্তা আগামী দিন আমরা করে দেবো। আমি অসীমকে বলছিলাম আমরা লাইটটা সারিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করে চলেছি। আমরা কুলতলি 279টা বুথ আছে আমার, আমরা কাজ করছি। আর একটা সম্প্রদায় কি করছে, মানুষকে হয়রানি করে কি করে বাদ দেওয়া যায়, কি করে বাদ দেওয়া যায়, কি করে নাগরিকত্ব কেড়ে নেওয়া যায়, কি করে উদ্বাস্তু করা যায়। আমরা ভাবতে পারছি না। আপনি যে ভূমিতে জন্মেছেন, আমরা যেখানে বড় হয়েছি, এই বড় ভূমিতে জন্মেছি, মাতৃভূমি। আজকে যদি ভোটার লিস্টে নাম না থাকে, আমরা বাংলাদেশি? হ্যাঁ, আমরা বাংলাদেশি। তাহলে যারা বাংলাদেশি, বাংলায় কথা বললে আপনি বিহার, গুজরাট, উত্তরপ্রদেশে যাবেন, বাংলা কথা বললে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, বাঙালিদের উপর অত্যাচার, মারধর, এমনকি খুন করে দেওয়া হচ্ছে। আপনার টিভির পর্দা, ফেসবুক, মিডিয়া, এখন তো সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই ফোন দেখে। আর যখন নির্বাচন আসে তখন সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স, নির্বাচন কমিশন, IT, কত তখন কায়দা। কিন্তু বাংলার মানুষ মাথা নত করেনি, বাংলার মানুষ মাথা নত করবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, বাংলার মানুষ উন্নয়নের পাশে আছে, বাংলার মানুষ শান্তির পক্ষে আছে। তাই আমাদের